যে নারী ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুটি কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কপাল খুলে দেবে, তার সংসারের মধ্যে আয়ুন্নতি দান করবেন এবং তার যে সন্তান রয়েছে সন্তানদেরকে বাধ্যগত করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাবান্দিদেরকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার রসুলকে ভালোবাসো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি রসুলকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নাতকে ভালোবাসো, আর আমার সুন্নাতকে যদি তোমরা ভালোবাসতে পারো তাহলে আমার সাথে জান্নাতে থাকবে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীর সুন্নাতকে যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে আপনাকে রাখবেন। তাই মহিলা মা বোনদেরকে বলছি, আপনি ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে সর্বপ্রথম যে কাজটি করবেন সে কাজটি হলো আপনি ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ যদি আপনি আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দায়িত্ব নিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং নামাজ আপনাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। প্রিয় ভাই বোনেরা, যখন ফজরের আজান দেয় তখন শয়তান বলতে থাকে, তুমি এখন উঠো না, আরও সময় আছে, তুমি ঘুমিয়ে থাকো। দেখা যায় ওই সময় আরও বেশি ঘুম চলে আসে আর ফজরের নামাজ কাজা হয়ে যায়। শয়তানে আপনার আমার গাড়ির উপর তিনটে গিট দিয়ে থাকে, সেই তিনটে গিট দেওয়ার কারণে আমাদের আরও বেশি ঘুম চলে আসে। আপনি যখন ঘুম থেকে ওঠার সময় দোয়াটি পাঠ করেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তখন একটি গিট খুলে যায়। যখন আপনি ওযু করে পবিত্রতা অর্জন করেন তখন দ্বিতীয় গিটটি খুলে যায়। যখন আপনি নামাজ আদায় করেন তখন তৃতীয় নাম্বার গিটটি খুলে যায়। এরকমভাবে এক এক করে তিনটা গিট খুলে যায়। তখন শয়তান আফসোস করতে থাকে আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। দুই নম্বর যে কাজটি রয়েছে সেই কাজটি হলো, আপনি ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে আপনি কোরআন তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। জান্নাত কতটুকু দূর, আপনার মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করবেন। সূরা ইয়াসিন যদি আপনি একবার পাঠ করতে পারেন তাহলে 10 খতম কোরআন শরীফ পড়ার সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। তেমনিভাবে আপনি যত অক্ষর পড়বেন প্রত্যেক অক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে নেকি দান করেন। এই জন্য বেশি বেশি কোরআন শরীফ পাঠ করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের কল্যাণ দান করবেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।